টানা এক মাস ধরে জলমগ্ন মালদা শহরের নেতাজি কলোনি। প্রবল সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত কয়েক বছর ধরে বর্ষার শুরুতেই এলাকা জলমগ্ন হয়ে পড়ে। মাস দুই ধরে জমা জলের মধ্যে দিয়ে জীবনযাপন করতে হয় ওই এলাকার বাসিন্দাদের। বিষয়টি নিয়ে স্থানীয় কাউন্সিলরকে একাধিকবার জানানো হয়েছে। গত বছর কাউন্সিলর মাপজোক পর্যন্ত করে গিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। জল পচে গিয়ে স্থানীয় বাসিন্দাদের চর্মরোগ দেখা দিচ্ছে। সব মিলিয়ে প্রশাসনের উপর তীব্র ক্ষোভ উগড়ে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্থানীয় কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল কি জানিয়েছেন, আসুন শুনে নিন।
জলের সমস্যা, একটু বৃষ্টি হলে জল বেঁধে যায়, রাস্তা ডুবে যায়, আমরা খুব অসুবিধা, চলতে পারছি না। দোকান আছে, দোকানও ঠিক মতো চলে না, জলের জন্য লোকজন আসে না। তারপর রাস্তাটা হলে আমাদের খুব উপকার হতো। মাসের উপরে হয়ে গেল, বৃষ্টি হলেই জল বেঁধে যায়। ব্যবস্থা মেপে টেপে গেছে, কিন্তু এখনও কোনো ব্যবস্থা হয়নি। আমরা চাইছি রাস্তাটা উঁচু হোক, দু ফুটের মতো উঁচু হলে আমাদের রাস্তায় জল জমতো না। এই জলটা বিল ভরার জন্যই জমছে না, ক্যানেল হয়নি। ক্যানেল হলে জলটা বেরিয়ে যেত, ক্যানেল নেই তো কী করে জল, একটু বৃষ্টি হলে জল বেরিয়ে যায়। হ্যাঁ, পোকামাকড়ের ভয়, সাপও আসে, তারপরে পা চুলকানি হয়ে যাচ্ছে, অনেক কিছু হচ্ছে, নোংরা জল, বাথরুমের জল সব এসে ঢুকে যাচ্ছে। রবি সরকার।
এই জলটা তো তো আপনার আষাঢ় মাস থেকে মাস থেকে আছে। আমাদের খুব অসুবিধা হচ্ছে জলের জন্য, পাকড় লেগে যাচ্ছে পায়ে, ছেলে পেলে বাচ্চা কাচ্চা স্কুল যাওয়া অসুবিধা, জলটা বের করার ব্যবস্থা। ও তো দেখে গেছে, তো দেখে যাচ্ছে। হ্যাঁ, দিনের বেলা যে চুলকানি টুলকানি হয়ে যায়, আর রাত্রিবেলা পোকামাকড় সাপ টাপ আসে জলে। হ্যাঁ, অসুবিধা, আমরা সন্ধ্যার পরে আর বেরাই না বাড়ি থেকে।
কি নাম আপনার?
আমার নাম মীরা হালদার।